چاند دو للہ مجھے حسن خدا داد دکھا دو میں دور ہوں مجبور ہوں اے سید عالم میں دور ہوں مجبور ہوں اے سید عالم دیدار دکھاتے نہیں آواز سنا دو دیدار دکھاتے نہیں آواز سنا دو دنیا کی دنیا کا طلبگار نہیں ہو دنیا کی دنیا کا طلب نہیں ہو بازار سے گزار کھوڑی دار نہیں ہو বাজার যে গোজার খরিদ্দার নি আলহামদুল্লিয়া আজকেরই বৈদ্যুতিঘাট বাজার কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে ও বাজার ব্যবসায়ী বাইরের উদ্যোগে আয়োজিত ওয়াজ মাহফিলের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি আপনার মাপত্তিকের সুপরিচিত ব্যক্তি আমার শ্রদ্ধাজন ব্যক্তিত্ব জনাব মোহাম্মদ আব্দুল বাতেন সরকার সাহেব আজকের এই মহাবিলের সম্মানিত প্রধান অতিথি আপনার আমার সুপরিচিত ব্যক্তি সদ্যাবাহাজুন বড় ভাই জনাব মোহাম্মদ আমরুজ্জামান মন্ডল এম সাহেব প্রধান মেহমান শাহউদ্দিন বিয়েতছি সাহেব বরান্য অতিথিদের মধ্যে আছেন গিয়াসউদ্দিন মন্ডল সাহেব সম্মানিত বিশেষ অতিথি বিন্দু আজকের এই মাহাবিলের সম্মানিত প্রধান আকর্ষণ প্রধান বক্তা সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী মুফতি সাফাত হোসেন রাজি সাহেব দেগান ওলামায় কারাম আমার সামনে ভবিষ্ঠ আমার মুরব্বী বাবারা যুবক বায়রা পর্দার আড়লে অপেক্ষমান অবলা সরলা শ্রদ্ধা মা আমরা প্রত্যেকই মহান মালিকের দরবারে কালী মতুর শুকুর যে রব্বি কারিম আমাকে আপনাদেরকে আজকের এই মজলিস জলিস রহমানের মজলিস গুনা মাফের মজলিস জান্নাতের টুকরা জান্নাতের বাগান আশা বসা আমাকে কিছু কথা বলা আর আপনাদেরকে শ্রবণ করার যে রব্বি করিম তৌফিক দান করেছেন শ্রী মহান মালিকের দরবারে মনিবের দরবারে কালী মতো শুকুর আদায় করি বলি আলহামদুলিল্লাহ আজকের এই মাহফিল হওয়াতে খুশি না মোটামুটি অনেক বছর পরে দুই হাজার পনেরো সালে মনে হয় এখানে একটা মাহফিল হয়েছিল এই বাজারের পর থেকে মনে হয় আর হয় নাই আজকে যদি এখানে মাহফিল না হইয়া গানের কনসার্ট দেওয়া হতো তার সাথে লোক কম হইতো বেশি হইতো না আমি মনে করি কম হইতো কারণ আমি তো গানের মধ্যে যাই না দেখে ঠিক না এদের জন্য আমার আমটা কম তারপর যারা আসেন তারা বড় বাদ্যমান সবাই একবার করেন লা ইলাহা ইল্লাহ লাহ وحده لا شريك له له الملك وله الحمد يحيي ويميت وهو حي لا يموت بيده الخير وهو على كل شيء قدير দোয়াটা যারা পড়ছেন বা শুনছেন আল্লাহ তাআলা আর একটু আসতে কোন সোহান আল্লাহ নেকি কত হইছে আর একটু জোরে বলেন বিশ লক্ষ নেকি এই দুটা আল্লাহ রসুলের সাহাবাহ কালাম আল্লাহ রসুল বাজারে যখন যাইতেন বাজারে পরশ করার সাথে সাথে এই দোয়া করতেন সোহান আল্লাহ বলেন তাহলে আমরা একটু আসলাম বাজারে আরে হল বাজারের মাহফিল আলহামদুলিল্লাহ বলেন দুটা পরে নিলাম আমি যখন বাজারে ঢুকি ঢুকার আগে আমার মনে হয়ে যায় দোয়া এজন্য আমি আপনাদেরকে আজকে বলে দিলাম যেহেতু আমি করি আপনারাও করবেন আমার কথা হলো আমি আমার করে করে জান্নাতে যাবো কিনা এটা একমাত্র আমারই জানি কিন্তু আমিও আপনাদেরকে নিয়ে যেতে চাই যত গালিগালাজ করেন যত বোকা করেন যত গীবত শেখের পর নিন্দা করেন ওলামায় কারাম বর্তমান ওলামায় কারাম হলো যারা দাঈ মু যারা করে তারা হলো জিব্বার মতো জনগণ হলো দাঁতের মতো জিব্বার মতো আর জনগণ দাঁতের মতো দাঁতের ফাঁকের মধ্যে যখন সুবারির কুটি ঢুকে বা গুস্ত লাগে হাড্ডি লাগে যখন কোনো ময়লা ঢুকে তখন জিব্বা খালি ওই জায়গায় খালি পাড়া ওইখানে খালি দেয় তার মানে বাইরে বাইরে ফালাই দেওয়ার জন্য যতক্ষণ পর্যন্ত দাঁত পরিষ্কার না হবে ততক্ষণ পর্যন্ত জিব্বা কেন হয় না আপনারা যত কিছু আমার বদলাম করেন আমি আপনাদের মানুষ আমি চাই না কু আংফুসাকুম ওয়া আহলিকুম নারা আল্লাহ কোরআনের মধ্যে বলেন এ বান্দা নিজের দুজকের আগুন থেকে বাঁচো এবং তোমার পরিবার পরিজন নিকট আত্মীয় যারা আছে তাদেরকে দুজকের আগুন থেকে বাঁচাও এজন্য আমি চিন্তা ফিকির করে দেখলাম আমিও বাঁচবো আমার আশেপাশে প্রতিবেশী যারা আছে তাদেরকেও বাঁচাবো আপনারা আমার প্রতিবেশী আপনারা জাহান্নামে যাবেন আমি যেতে চাই না আমি আপনাদের জাহান নামের রাস্তার মাঝখানে যাই বাবা দাঁড়ায় থাকবো আমি প্রতিবন্ধক হয়ে থাকবো মালিক রে বলবো মালিক যতক্ষণ পর্যন্ত আমার প্রতিবেশীদেরকে জান্নাতে না দিবা ততক্ষণ পর্যন্ত রাস্তা ছাড়বো না দোয়া করেন আপনি আমি আহাবা আপনি আমি যাকে ভালোবাসবো তার সাথে হাসন নাসর হবে আল্লাহ যদি আমাদের প্রত্যেককে জান্নাতি বানায়া ফেলায় তাহলে কেউ বাধা দিতে পারবে তাহলে আমরা আশা করতে পারি না পারি না আল্লাহ আমাদের সবাইকে কবল করুক আমিন বলেন আনোজন বলেন আমিন যুবক যারা তোমরা একটু পেজ ফেসবুক স্ট্যাটাস মারবা যে গোলদিঘাট খেলার মধ্যে কি পরিমাণ লোক হয় আর ছাকাওয়া কয়েকজন রাজেরি অঞ্চলের কইছে না ছাকাওয়া দুজন রাজিয়েছে সারা বাংলাদেশের ভিতরে পাঁচজন আলেম থেকে বড় দক্তা এবং দাঈ এবং আংলাওয়ালা বুজর্গ এর মধ্যে উনি একজন চিন্তা করে দেখেন আমরা তো কয়েকজনকে চিনি ছাকাওয়া দুজন রাজিসের তো আমরা চিনি না এইজন্য উনি অনেক বড় একজন আলেম তো যাই হোক আপনারা যারা আসেন সবাই ভিতরে চলে আসেন আমি সময় কতটুকু পাই জানি না আমার সময় ছিল আটটা পনেরো থেকে এখন আলোচনা শুরু করছি মোটামুটি মনে হয় পঞ্চাশ থেকে মনে হয় তো যাই হোক যতটুকু পাই অতটুকু আলোচনা করার চেষ্টা করব। আজকে আমার আলোচনার বিষয় যেটা আমি আপনাদেরকে আগে বলে দিই খোলাসা করে দিই সেই আলোচনার বিষয়টা হলো যেহেতু বাজার ব্যবসায়ীদের উদ্যোগে আয়োজন আপনারা কি বলেন এদিকে লক্ষ্য করেন আমার দিকে যেহেতু বাজার ব্যবসায়ী বাইদের উদ্যোগে আয়োজন আর যেহেতু একটা বাজার সেই বাজার উপলক্ষে ব্যবসায়ী বাইদের উপলক্ষে কিছু আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ আল্লাহ যদি তা অজ্ঞান করে সকল বলি আমিন আরো যদি বলেন আমিন ব্যবসা হালাল না হারাম সবাই ভাই বসেন ব্যবসা হালাল না হারাম এখানে ব্যবসায়ী কত জন আছেন একটু কষ্ট করে হাতান দিয়ে দেখাই দেখি ব্যবসায়ী কারা কারা আছেন যে কোনো লাইনে মোটর সাইকেল মোটরের মধ্যে মোটরের জগতেও আছেন গাড়ি চালান চার দোকানদার যে কোনো বিজনেস এক কথাই যে ব্যবসার মধ্যে জড়িত আছেন আছেন না এরকম আলহামদুলিল্লাহ আপনার তাহলে আপনার গরো দরকার যারা ব্যবসার মধ্যে নাই তা গরো দরকার হালাল খাদ্য দরকার আছে না নাই হালামে আরাম নাই হালালেই আরাম এজন্য সর্বপ্রথম শুরু করি যেহেতু বাজার ইতিপূর্বে এই আলোচনা হয়েছে কিনা জানি না আর ভবিষ্যতে হবে কিনা তাও জানি না ব্যবসা আল্লাহর শূন্যত ব্যবসা আল্লাহর রসুলের শূন্যত আর এই ব্যবসার কথা আমার আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন আহ আল্লাহ্লা হুর আল্লাহ বলছেন আহ আল্লাহ্ আমি আল্লাহ ক্রয় বিক্রয়কে ব্যবসাকে হালাল করেছি ও ব্রহ্মা রুনিবা আর সুদ কে করেছি হারাম নাওল্লাহ বলেন আল্লাহ কি করছে ব্যবসাকে হালাল করছেন আর সুদ কে করছেন হারাম সুদের আলোচনা পরে যাবো যদি আসে যদি আলোচনার মধ্যে আসে যেহেতু ব্যবসা দিয়ে শুরু করতেছি এই জন্য ব্যবসার মধ্যে থাকি আল্লাহ ব্যবসা কি করছেন বিজনেস কি করছেন কেনা বেচা ক্রয় বিক্রয় হালাল করেছেন কি করেছেন হালাল করেছেন তাহলে আল্লাহ ব্যবসা কে করেছেন হালাল আর সুদ কে করেছেন হারাম এখন আমরা ব্যবসার ভিতরে লোক বেশি না সুদের মধ্যে লোক বেশি এটা কিন্তু আমি বলি নাই আপনারা ঘোটেছেন আমারও দোষারোপ করেন না আল্লাহ কোরআনে বলেন যারা সুদ খায় তারা যেন আল্লাহ এবং আল্লাহ রসুলের সাথে যুদ্ধ ঘোষণা করে নাউজুবিল্লাহ বলেন রসুল হাদিসের মধ্যে বলেন যারা সুদ খায় সে যেন তার জন্মদাত্রী মায়কে বিয়া করে নাউজুবিল্লাহ বলেন যারা আছেন আমার বিক্রিও যদি থাকে আজকে থেকে তোগা করে ছেড়ে দেওয়ার চেষ্টা করব। আমার বাইয়ের ভিতরে আমার বাবার ভিতরে আমার মায়ের ভিতরে আমার আত্মীয় স্বজনের ভিতরে আমার প্রতিবেশী আপনারা আছেন যদি আপনাদের ভিতরেও থাকে ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন হারাম হারামে কোনোদিন আরাম নাই কুকুরে বাচ্চা দেয় কয়টা কিছুদিন আগে আমাদের আজকে প্রধান অতিথি যিনি আছেন ওনাদের যে আন্ডার গাউন আছে দোকানে ওর নিচে দেখলাম গত বছর এক কুকুরে বাচ্চা দিছে অর্থাৎ সারা বছরই প্রতিদিনই বুঝতো যে আপনি আমি খাই গরুর বুঝতো কোনো দিন বাজারে কত হইছে তাহলে হালাল হালাল জিনিসের মধ্যে আল্লাহ বরকত দেন ওটা আমি পর্যন্ত রাখলাম তাহলে আল্লাহ ব্যবসাকে কি করছেন হালাল আর কি করেন হারাম তাহলে যে সুদ খায় সে যতক্ষণ কি মায়ের বিয়ে করে এবং কি 37 বার zina করে আরেকটা হাদিসের মধ্যে আছে হাদিস দিয়া বললে অনেক সময় লাগবে তার মানে মায়ের বিয়ে করলো আর ওই মায়ের সাথে 37 বার zina করলো সেটা কি নাউজুবিল্লাহুন জালালু

যাদের আমানত আল্লাহ এই মুসলমান সবাই কিন্তু ईमानदार কারণ জীবনের শুরুতেও জীবনে একবার হোক জীবনে কোনো সময় কালিমা তেঙ্গি বার তলাওয়াত করেছি কালিমার দিক নির্দেশনা করার পরে বান্দা মুসলমানের খাতার ভিতরে নাম উঠায় পালায় ईमानদারের ভিতরে নাম উঠায় পালায় বান্দা ইমান গ্রহণের পরে বান্দা গুনাহের কাজ করতে পারে না আমা

সুদার যত পাখি আছে সুদের সুদের যত খাতা আছে সবচেয়ে দাও সুদের মধ্যে চার শ্রেণীর লোক জড়িত আহ কিলা একজন খা ব ম একজন নে নে না নে না আহ কিলাবি বাহাম যে সুদ খাইছে এবং যে সুদ নিসে সুদ দেউন্যা এবং মেউন্যা দুইজন ব্যক্তি আকজন হইছে ওয়াকা কি বাহু যে লেখালেকি করে স্ট্যাম্পের মধ্যে লেকালিকি করে। ব্যাংকের মধ্যে চাকরি করে তিন নাম্বার হইছে। ওয়াকা কি চার নাম্বার ওয়াশাহী দায়বি। আমার মত্যম ওষুধের সাতী হয়। মসজিদের ইমান ওসাবসুধদের সাত্য হয়। এমপি মন্ত্রী সুধদের সাতী হয়। এলাকার মেম্বার ও সাক্ষী হয় এলাকার চেয়ারম্যানও সাক্ষী হয় যারা সাক্ষী হবে এমন যারা কি করবে যারা খাবে এবং যারা নিবে সবাই সমান তালের গুণাগার নামাজুল্লাহ বলেন বুঝতে পারছেন তো বিষয় বিষয়টা এখানে রেখে দিব যে সুদ দিছে এবং যে সুদ খাইছে দেউন্না এবং নেউন্না দুই নাম্বার তিন নাম্বার হইছে যে সুদের লেখালেখি করছে ব্যাংকে চাকরি করে বা স্টেমের মধ্যে লেখালেখি করে খাতার মধ্যে লেখালেখি করে এই হলো তিন নাম্বার চার নাম্বার হলো সাক্ষী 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 তাহলে সবাই সমান তালে কি গুণা এক নাম্বার ওই ব্যক্তি যদি সুদ না সারে সে আল্লাহ এবং আল্লাহ রসুলের সাথে যুদ্ধ ঘোষণা করে না বলে তিন নাম্বার হয়েছে কি জন্মদাত্রী মাইকে বিয়ে করে এবং কি ওই মায়ের সাথে ছত্রিশ বার জিনা করে না বলে এই জন্য বাবা আমার না আমার সুধারাত আমার আল্লাহ তারা কত সুন্দর করে পুরাণের মধ্যে বলেন বন্দা সুদের কারবার ছেড়ে যান নেটের কাজ শুরু করো ব্যবসা করো ব্যবসা যতই ছোট হোক না কেন একটু খেয়াল করে শুনেন আপনি আমি যে হ্যান্ডেলের ভিতরে ঢুকলাম হ্যান্ডেলের বাহিরে জায়গাটা অনেক বড় স্কুলের এরিয়াটা অনেক বড় স্কুলের এরিয়ার বাহিরে যে দুনিয়াটা আছে দুনিয়াটা আরো বড় এখন স্কুলের এরিয়ার ভিতরে যখন আপনি ঢুকলেন এই এরিয়াটা ওই দুনিয়ার চাইতে আর একটু এই ফেন্ডেলের ভিতরে ঢুকছেন এই স্কুলের মাঠের চাইতে ফেন্ডেলটা আর ছোট আর আপনি আমি যেখানে স্টেজের মধ্যে বসলাম এই ফেন্ডেলের চাইতে এই স্টেজটা আর ছোট আপনি আমি যে ঘরের মধ্যে ঢুকি ওই ঘরটা হলো এই ফেন্ডেলের চাইতে আর একটু ছোট আর যে দরজা দিয়ে ঢুকি ওই দরজা হলো ওই ঘরের চাইতে আর একটু ছোট আর ওই দরজার মধ্যে যে তালাটা লাগায় ফেলায় ওই তালাটা হলো দরজার চাইতে আরো ছোট আর ওই তালার মধ্যে যে চাবিটা লাগায় ফেলায় ওই চাবিটা হলো তালা আমি কৃষির কারণে চায়ের ব্যবসা করবো ব্যবসা ছোট হোক যত হোক না কেন ব্যবসা তো ব্যবসা ব্যবসাকে আমার আল্লাহ হালাল করেছেন ব্যবসাকে আমার আল্লাহ হালাল করেছেন এই জন্য একটা জিনিস একটা চিন্তা চেতনা আপনাকে বড় বানাইতে পারে না পারে না তার মানে একটা তারা যদি সুপ্ত একটা চাবি দিয়ে খুঁজা ওই ঘরের দরজা বড় করে দিতে পারে ঘরটা থেকে যদি দুনিয়াটা বড় হয়ে যাইতে পারে তাহলে আপনার সুপ্ত ব্যবসা একদিন লক্ষ লক্ষ কোটি কোটি টাকায় পরিণত হইতে পারে না পারে আর জন্য বলেন পারে না পারে না আপনি আমি কি করতেছি একটা শুধু একটা ব্যবসা করুন মাসে দেখি কি করবো আপনি যে সুদ খেতেছেন আপনি যে সুদ খাইতেছেন তাহলে সুদ খেলে কি হবে সুদ খেলে কি হবে এখন চিন্তা গিকির করে দেখেন সুত্ৰা তো হারাম আর ব্যবসা করা হালাল আর জোরে বলেন ব্যবসা কথা ব্যবসা কি হালাল এই ব্যবসা হযরত শুআইব আলাইহিস সালামের জামানা একজন নবী এসেছিলেন এই দুনিয়াতে এই ইব্রাহিম নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম apna নাম শুনেছেন হজরত ইব্রাহিম আলী ইসলামের চারজন ছেলে ছিলেন এর ভিতরে একজন ছেলের নাম ছিলেন মাদি আয়ান একজন ছেলের নাম কি ছিলেন মাদি আয়ান মাদি ছেলে ছিলেন এস আর এস ছেলে ছিলেন এলহাক অর্থাৎ তারপরে তারপরে এলহাকের ছেলে ছিলেন হজরত সুয়াইব আলী সালাতাম হজরত সুয়াইব আলী সালাতামের জমানায় মানুষ ব্যবসা করত কয়েকটা কাজ আছেন তাদের এই কাজের ভিতরে এক নম্বর কাজ ছিল ব্যবসা এক নম্বর কাজ কি ছিল ব্যবসা এখন আপনি আমি যারা ব্যবসা করি আমার আল্লাহ কোরআনের মধ্যে কি বলেন দেখেন আপনি আমি যারা ব্যবসা করতেছি তাদের ব্যবসা আর আল্লাহর রসুলের ব্যবসার সাথে সম্পর্ক আছে কিনা এটা বুঝা দরকার সুহাইব আলী ইসলামের জমানে যারা ব্যবসা করত ওই ব্যবসার ভিতরে হারাম ঢুকায় ফেলাইছে কি ঢুকায় ফেলাইছে হারাম কে ঢুকেছে জোরে বলেন তাহলে ব্যবসা আপনি আমি প্রথমেই বলছি আল্লাহ কোরআনে বলছেন নবীজি হাদিসে বলছেন ব্যবসা কি হালাল ব্যবসা কি হালাল আর তারা ব্যবসার ভিতরে কি ঢুকেছে হালাম কিমনে ঢুকেছে الذين إذا ابتعلوا على الناس يستوفون وإذا ابتعلوهم أو وزنوهم يخسرون. أما الله تعالى في اشتقاق لو بتركت السورة سجل سورة النمل ومطففين. اطلقوا شجرة طلقمة কমানো সিন্ডিকেট করা আমার আল্লাহ তারা বলেন অনেক ব্যবসায়ীরা আছে যে সকল ব্যবসায়ীরা মাপের ভিতরে কম দেয় ওজনে কম দেয় তাদেরকে বলতেছেন আল্লাদি না ইদা আলা না যারা মাপে কম দেয় ওজনে কম দেয় তার মানে মানুষের কাছ থেকে যখন আনে বাড়ায় বাড়ায় আনে আর যখন সে বেচাকেনা করে আল্লাদি না ইদাতা নু আলাদা মানুষের কাছ থেকে যখন আনে বেচাকেনা যখন করে ব্যবসা যখন করে যেমন দান আনার সময় দাম আনার সময় চল্লিশ কেজির মধ্যে দাড়ি মারতে মারতে পঞ্চাশ কেজি বানায় না বানায় না আনার সময় বেশি বেশি আনে যখন সে তার কাছ থেকে আরেকজনের কাছে দেয় তখন কম কম দেয় এখন আমার আল্লাহ তারা বলেন যে সকল মানুষগুলো মাপে ওজনে কম দেয় তাদের জন্য শিক্ষা আমি এই দুনিয়ার মধ্যে থাকে না সেই শিক্ষাটা হলো আমার আল্লাহ

ও তাদের ভিতরে ছিল ওন্ন আলোচনা আমার ভিতরে না যেই শত মানুষগুলো ব্যবসার ভিতরে মানকম দিত ওজনে বেজাল বাজাইতো তাদেরকে নিয়ে আলোচনা এখন স্বয়ং বাণী উসলাইপাস সালাম যখন ওই ব্যবসায়ীদেরকেই বলতেছেন ওয়া আহু সুআইবা কুন ইয়া কওম ইবদুল্লাহ মানতুম ইলাহান আখের আমার আল্লাহ যখন বলেন ও মাদিয়ানবাসীদের কাছে তোমাকেpathname ওই মাদিয়ানবাসীদের কাছে যাইয়া তুমি আমি আল্লাহ তালার এখনিষ্ট ভাবে দাওয়াত দিবা এক আল্লাহর দাওয়াত দিবা আর তাদেরকে বলবা ব্যবসার ভিতরে যেন বেজালনা করে ব্যবসার ভিতরে যেন বেজাল না করে সিন্ডিকেট জাতি না করে মাপে ওজনে জাতি কম না দেয় এইGamma তারা করতেছে কে কোন মাদিয়ান মাদিয়ানের মধ্যে সুহাইল আলাইহিস যখন এই কথা যায়য়া বলছে তখন শেষ করে দিই তা যাই হোক আমি আপনাদের কাছে যে কথাটা বলতেছিলাম অল্প সময়ে আলোচনা করা সম্ভব না আমি আপনাদের মানুষ পায়ে যারা ব্যবসা করতেছেন ব্যবসা হালাল সুদেশে হারাম ব্যবসা হালাল সুদেশে হারাম তাহলে আমাদের সবাইকে হালাল তরিকায় ব্যবসা করার তাও অধ্যান তুমি সকলে বলে আমি বক্তা অনেক এই জন্য আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আসসালাম আলাইকুম রহমতুল্লাহ सम्मान تب جنتا ہم سارے نئے مدد نہیں آسے پڑے